বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের আলোচনাটি এমন একটি বিষয়ের উপর যা আমাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো অনুভূত হয়। যখন মন ক্লান্ত হয়ে যায়, যখন মনে হয় আল্লাহ আর কত পরীক্ষা নেবেন, যখন চারপাশের অন্ধকার আমাদের ভেতরটাকেও গ্রাস করতে চায়। কিন্তু জানেন কি, মহান রব আমাদের কখনোই এমন কোনো পরীক্ষায় ফেলেন না যা আমাদের ধৈর্যের বাইরে। বরং এই পরীক্ষাগুলোই তার ভালোবাসার চিহ্ন। কষ্ট কি আল্লাহর ভালোবাসার প্রমাণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। এজন্যই আমরা দেখি নবীরাসূলগণ ছিলেন সবচেয়ে বেশি পরীক্ষিত। কিন্তু তারা কি হতাশ হয়েছেন? না, বরং তারা ধৈর্য ধরেছেন, আল্লাহর প্রতি ভরসা রেখেছেন। আপনার দোয়া কি কবুল হচ্ছে না? আমরা অনেক সময় হতাশ হয়ে যাই। আমি এতদিন ধরে দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না। কিন্তু দোয়ার কবুল হওয়ার তিনটি ধরন আছে। এক, তাৎক্ষণিক কবুল হয়। দুই, ভবিষ্যতে ভালো সময়ের জন্য সংরক্ষিত থাকে। তিন, এবং সবচেয়ে উত্তমভাবে দোয়ার বদলে আল্লাহ আরও বড় কোনো বিপদ দূর করে দেন। তাহলে এখন কি করবেন? ধৈর্য ধরুন। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত নং 153। এক, নামাজ কায়েম করুন। দুই, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন। তিন, বেশি বেশি ইস্তিগফার করুন। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার দুঃখকষ্ট চিরস্থায়ী নয়। প্রতিটি অন্ধকারের পরেই এক নতুন সূর্যের উদয় হয়। তাই হতাশ হবেন না, কারণ এই পরীক্ষার মধ্যেই রয়েছে আল্লাহর রহমতের সুসংবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং IslamicLight channel subscribe করুন। কমেন্টে আপনার দোয়া ও অনুভূতি জানান, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে Sabr ও শোকরের সঙ্গে জীবন কাটানোর তৌফিক দান করুন, আমিন।